আপনি কি জানেন, রাতে ঘুমানোর আগে যদি হনুমানজির নাম জপ করেন, তাহলে জীবনের অর্থকষ্ট, ভয় আর দুঃখ সব ধীরে ধীরে দূর হয়ে যায়। এই ছোট্ট মন্ত্রটির শক্তি এতটাই আশ্চর্য যে এক মাসের মধ্যে জীবনে আসে পরিবর্তন, মন শান্ত হয় আর জীবনে দেখা যায় নতুন আলোর ঝলক। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি হনুমানজির নাম উচ্চারণ করে ঘুমাতে যায়, তার জীবনে কখনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। ঋণ, ভয়, মানসিক কষ্ট সব দূর হতে থাকে ধীরে ধীরে। এখন শুনুন সেই শক্তিশালী ছোট্ট মন্ত্রটি, ওম হনুমতে নমঃ। এর অর্থ হল, আমি ভগবান হনুমানকে প্রণাম জানাই, যিনি শক্তি, সাহস, বুদ্ধি এবং রক্ষার প্রতীক। হনুমানজির কৃপায় জীবনের বাধা দূর হয়, অর্থকষ্ট কমে যায়, মন শান্ত ও স্থির থাকে আর জীবনে ফিরে আসে আত্মবিশ্বাস ও সমৃদ্ধি। এখন জানুন কিভাবে করবেন এই মন্ত্র জপ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে স্নান সেরে পরিচ্ছন্ন মন নিয়ে হনুমানজির ছবি বা মূর্তির সামনে বসুন। একটি প্রদীপ জ্বালান, চোখ বন্ধ করে মন শান্ত করুন। তারপর তিনবার বা সাতবার উচ্চারণ করুন, ওম হনুমতে নমঃ। এরপর মনে মনে বলুন, হে হনুমান, আমার ভয়, দুঃখ ও দারিদ্র্য দূর করুন। এইভাবে নিয়ম করে এক মাস জপ করলে আপনি নিজেই দেখবেন পরিবর্তন। জীবনের ভার যেন হালকা হয়ে যাবে, মন হবে শান্ত আর অর্থকষ্ট ধীরে ধীরে কমে যাবে। এই মন্ত্র কেবল অর্থ নয়, মনোবল ও আত্মশক্তিও বাড়ায়। এটি আপনাকে ভয়মুক্ত করে, আত্মবিশ্বাস দেয় আর জীবনে এনে দেয় শান্তি ও সাফল্য। বিশ্বাস রাখুন, যে ঘরে রাতে ওম হনুমতে নমঃ ধ্বনি শোনা যায়, সেই ঘরে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। সেই ঘরে থাকে ভক্তি, সাহস ও সমৃদ্ধি। জয় বজরংবলী, জয় হনুমান।